আজ থেকে বন্ধ হয়ে গেল কোল্ড স্টোরেজগুলো, চরম সমস্যায় পড়তে চলেছে সাধারণ মানুষ। আজও বিষ্ণুপুরের বাজারে 30 থেকে 35 টাকা কেজি দরে আলু পাওয়া যাচ্ছে। আগামী দিনে টাকা দিয়েও আলু না পাওয়ার আশঙ্কা। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন যৌথ কর্মবিরতির জেরে বন্ধ হয়ে গেল কোল্ড স্টোরেজগুলো। আলুর অত্যাধিক বাজার মূল্যের জন্য রাজ্য সরকার বহির্রাজ্যে আলু সরবরাহের নিষেধাজ্ঞা জারি করেছে, যার ফলে আলু ব্যবসায়ীদের দাবি ব্যাপক লোকসানের সম্মুখীন হবে তারা। তাদের সমস্যার কথা ভেবে রাজ্যের কাছে বারংবার তারা আবেদন জানিয়েছে বাহির রাজ্যে আলুর সরবরাহের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য, কিন্তু সরকার সেই নিষেধাজ্ঞা তুলে না নেওয়ার জন্য পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন গত দুদিন আগে তারকেশ্বরে তাদের একটি বৈঠক থেকে মঙ্গলবার থেকে কর্মবিরতিতে যাবার হুঁশিয়ারি দিয়েছিলেন। তাদের কথা মতো আজ থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন কোল্ড স্টোরেজগুলি বন্ধ হয়ে গেল। আজ বিষ্ণুপুর সহ জেলার বিভিন্ন মার্কেটে আলুর যোগান থাকলেও কোল্ড স্টোরেজ বন্ধের জন্য আগামী দিনে আলুর যোগান কমতে থাকবে। আজ বাজারগুলিতে 30 কোথাও 35 টাকা কেজি দরে আলু পাওয়া গেলেও আগামী দিনে টাকা দিয়েও আলু মিলবে না, এমনটাই মনে করছেন খুচরো ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। শুধুমাত্র যে সাধারণ মানুষ সমস্যায় পড়বে তাই নয়, স্টোরগুলি বন্ধ হয়ে যাওয়ায় হাজার হাজার শ্রমিক কর্মহীন হয়ে পড়ল।
স্টোরে কর্মবিরতি দেখেছে কোনো ব্যবসাদার আজ পর্যন্ত কোনো আলু বের করেনি। পুরো স্টোর পুরো কর্মবিরতি চলছে, পুরো স্টোর পুরো খালি, শেড পুরো খালি চলছে, কোনো লেবার এখন পর্যন্ত নেই। কিছু লেবারকে রাখা হয়েছে ভর্তুকি দিয়ে, পয়সা দিয়ে। কোনো আলু এখন পর্যন্ত শেডে পড়েনি।
এখন কি স্টোর পুরো ফাঁকা?
এখন পুরো স্টোর ফাঁকা, কোনো কিছু এখন স্টোরে কোনো কাজ হচ্ছে না, পুরোপুরি কর্মবিরতি চলছে, এই অবস্থা চলছে এখন।
কথা বলতে আমাদের যে সমস্ত আগের আলু কেনা ছিল সেগুলি আজ পর্যন্ত হচ্ছে। এবারে কাল থেকে আলু পেলে তবে বেচা কেনা হবে, নাহলে এখন বসে থাকতে হবে। কী করবো? আলু যদি ব্যবসায়ীরা, বড় বড় ব্যবসাদার যাদের কাছ থেকে দেওয়া হয়, তারা যদি আলু সাপ্লাই না দেয় তাহলে কোথা থেকে পাবো আমরা? আমাদের তো আর এমন কিছু আলু স্টক নাই যে আজ দুদিন, 10 দিন, 20 দিন, এক মাস চলবে, সেরকম তো নয়।
যা আছে আজকের দিনটি চলবে, কাল থেকে আর আলু নেই। আমরা তো বুঝতে পারিনি যে হঠাৎ ধর্মঘট ডেকে দেবে বা এরকম পজিশন হবে। আলু এই যা স্টকে ছিল আজকের দিনটি চলবে, কাল থেকে যে কী হবে আমরা কিছু বুঝে উঠতে পারছি না।